ঝিনাইদহ থেকে আকিমুল ইসলাম তিনি বলেছেন যে কোরবানির চামড়া বিক্রি করে এর অর্থ ফকির বা মিসকিনকে দান করা যাবে?
সেটা তো আমরা করি, সেটাই আমরা করি, জায়েজ আছে, অসুবিধা। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল যে আমরা কোরবানির চামড়া কি করব। তিনি বলেছিলেন যে তুমি নিজে এটাকে ব্যবহার করতে পারো, অথবা যদি বিক্রি করো তার চামড়ার লব্ধ টাকা তুমি সাদাকা করতে পারো। কিন্তু বিক্রি না করে যদি কেউ নিজে ব্যবহার করতে চায়, এটাকে দাবাগত করে এটা নামাজের জায়নামাজ বানাতে চায়, এটা দিয়ে আপনার মশক বানিয়ে পানি ব্যবহার করতে চায়, এটা দিয়ে নিজেই চামড়া বানায়া কাজে লাগাতে চায়, জুতা বানায়া সেলাইয়া করতে চায়, দ্যাটস এনাফ, খাইতে পারবে, ব্যবহারও করতে পারবে।
কোনো কাজে কাজে লাগাতে চায়
কিন্তু বিক্রি যদি করে তাহলে টাকাটা আর ব্যবহার করতে পারবে না।
পারবে না,
উত্তম হলো এটা গরিবদেরকে দিয়ে দেয়া, গরিবরা আবার বিক্রি করুক, তারা যাই করুক, এটা গরিবদেরকে দিয়ে দেয়া, এটা হলো সবচেয়ে ভালো।
চাই তারা নিজে লাগাক যেভাবে।